করব Ichorer biriyani। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে 1.5 কৌটো মতো চাল নিয়েছি, ওই 300-350 গ্রাম মতো চাল নিয়েছি। আর এখানে একবারে ডাইরেক্ট প্রেশারেই আমি করব। আর তার জন্য আমি এখানে এঁচোড় আর আলু কেটে নিয়েছি বড় বড় করে। প্রেশার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়েছি রিফাইন্ড অয়েল। এবার আমি এঁচোড় আর আলুটা একসাথে ভেজে নেব। পুরো রান্নাটাই কিন্তু নিরামিষে হবে, কোনো আমিষ খাবার নয়, এটা পুরো নিরামিষ খাবার। এর চালটা ফুটছে, এর মধ্যে আমি দুটো তেজপাতা আর গোটা গরম মশলা জায়ফল জয়িত্রী দিয়ে দিয়েছি। এঁচোড়টাকে ভেজে নেব। আর এখানে আমি মশলার জন্য একটা বড় গোটা টমেটো কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি এখানে আদা, আর এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু পেস্ট করে নেব। বিরিয়ানি করার এই চালটা পুরো দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে জল ঝরাতে দিয়ে দেবো। প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, আমি মশলাটা দিয়ে দিলাম। অনেকটা কষানো হয়ে এসছে এঁচোড় আর আলু। আমি এর মধ্যে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম। পুরোটাই রিফাইন্ড অয়েলে হচ্ছে। যেটুকুনি কালার দেখছেন সেটুকুনি পুরো টমেটোর কালার। প্রায় কষানো হয়ে গেছে এঁচোড় আর আলু। এবার আমি দিয়ে দেবো ঝোল পরিমাণ মতো। প্রেশার আটকে দেবো, জাস্ট একটা সিটি দেবো আমি। হয়ে গেছে আমার। প্রেশারের সিটিটা বার করে আমি এবার বার করে নেব। এই যে এঁচোড়টা এইভাবে রান্না হয়েছে। আমি এই হাঁড়িতেই করব। কিছুটা ভাত নিয়েছি আর ভেতরে আমি এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এবার আমি এঁচোড় আর আলুর কষাটা কিছুটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ভাত। এখানে আমি বিরিয়ানি মশলা নিয়েছি, প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখানে গোলাপ জল আর কেওড়া জল মিশিয়ে নিয়েছি, এটাও কিছুটা দিয়ে দিলাম। আমি এখানে এই বিরিয়ানি মশলাটা ইউজ করেছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি।
আবার আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিলাম। আবার সেম প্রসেসে চালগুলো আমি উপর দিয়ে ভাতগুলো দিয়ে দিলাম। যেভাবে বিরিয়ানি আমরা বানাই সেভাবেই দিলাম। মশলাটা পুরোটা দিয়ে দিলাম। গোলাপ জল, কেওড়া জলটাও দিয়ে দিলাম। ওপর থেকে ঘি দিয়ে দিলাম। একটু সামান্য ঝোলটা ছিল দিয়ে দিলাম। এইবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে একদম আঁচটা সিমে করে দিলাম। এইবার আমি আমার নোড়াটা চাপিয়ে দিলাম। আমি কোনোভাবে আলাদা করে সাইড মেরে দেবো না, এভাবে নোড়াটা চাপিয়ে দিলাম, ছেড়ে দিলাম আধ ঘন্টার জন্য। এইবার আমি নামিয়ে নেব। গরম গরম Ichorer biriyani রেডি। এবার আমি সার্ভ করে দেবো। Ichorer biriyani পুরো রেডি। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।